যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় লাগে এটা বলে দেখে না লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটা না ইনশাল্লাহ আপনারটাও হবে ইনশাল্লাহ লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় গিয়ে কথাগুলো পড়ছে যেমন আজকে যে এ আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছিল আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোনো একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তার কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপর হজ করেছে দুই আমি বড় একটা সুদি কোম্পানির মধ্যে ছিলাম আমি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি সুদ তো ছেড়ে দিয়েছি সুদের সমস্ত সম্পদ ছিলাম নামাজ তো আমি তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানির এমনি তাও জানি না এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজের মধ্যে আসার করবে ইনশাল্লাহ আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু দি করছেন নাহসবিল্লা এই যে প্রবলেমস গুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা অক্ট নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন একটাও পাঁচ অক্ট মানে পাঁচ মানে আপনাকে ফজরে উঠতে হবে এসার নামাজও পড়তে হবে ফজর উঠতে হলে যদি আপনাকে সাড়ে রাত জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে জায়েজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজগার তেলাওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পরে অ্যাটলিস্ট ঘুমাবেন ঠিক আছে এক নম্বর পাঁচক নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরে ছিলেন ইত্যাদি আপনি একা হলেও পড়ে নিবেন পাঁচক্টর নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ বা কবুল করুন বলে আমিন এই নামাজ ইন নসলেত আইনিল ফেখাই মমক আল্লাহতাক নিজে বলছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আর একটা কথা মনে রাখবেন যে নবীর শান সৌদ নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রেসুল্লাহ সাল্লাল্লাহু আরিফ আসাল্লাহ মমূর্ষ অবস্থায় একদম মমূর্ষ অবস্থায় উন্মদের জন্য যে নসীহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আর সলেত আর সলেত ওয়া ম্যাম ম্যালাকেত আইমা নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান এই কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকার করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছেন এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসমাতুল হাসানা যাকে যাকে আল্লাহ এই পুরো রাহমাতুল আলমিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ এটা আদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম আদিস তো কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সামিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখে ইমান নিয়ে আসবেন স্যার এখানে কি আপন ভাই